সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহিরুল ভাই, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জয়পুরহাট, কালাই থানা, পুলুট বাজার।
কোন থানা? আচ্ছা, তো আমাদের এখানে আপনি কেন আসছিলেন?
এখানে আসছি স্যার, আমি বাইরে যাব, সৌদিতে যাবো, এই এলাকায় ট্রেনিং করতে হবে।
আচ্ছা, ফ্রকলিফট ট্রেনিং করতে আসছেন, তাই তো?
ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফ্রকলিফট চালাইতে পারেন? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু স্টার্ট দেন, আমরা দেখবো আপনি কীরকম পারেন। আসসালামু আলাইকুম। বিভিন্ন সময় আমাদেরকে অনেকে প্রশ্ন করে থাকেন যে আমাদের অফিসের ঠিকানা কোথায় বা আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা কোথায়। তো সর্বপ্রথম একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution এবং আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া। আশুলিয়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল দিলে আমাদের কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করবে। এরপরে অনেকের আরেকটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে আপনারা ফ্রকলিফটের ট্রেনিংটা কত দিনে করিয়ে থাকেন? তো মূলত আমরা ফ্রকলিফটের ট্রেনিংটাকে টোটাল দশ দিনে করিয়ে থাকি এবং এর মধ্যে আট দিন হচ্ছে প্র্যাকটিক্যাল আর দুই দিন হচ্ছে মেইনটেনেন্স এবং সেফটি ট্রেনিং। তো আমরা প্র্যাকটিক্যাল আট দিন সম্পর্কে তো বুঝতে পারলাম যে প্র্যাকটিক্যালি আট দিন চালানো হবে, বাকি যেই দুইটা দিন থিওরি, প্র্যাকটিক্যাল এবং সেফটি ট্রেনিং, এখানে আমরা কি কি সার্ভিসটা দিচ্ছি, এখানে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে সেফলি অপারেটিং করতে হবে, কিভাবে ফ্রকলিফট চালাইলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না, তারপরে হচ্ছে গিয়ে যে ফ্রকলিফটের প্রত্যেকটা পার্টসের নাম, তারপরে হচ্ছে কোন পার্টসটার কী কাজ, তারপরে হচ্ছে গিয়ে আপনার যে আমরা কতদিন পর পরে ফ্রকলিফটের মেইনটেনেন্স করব এবং মেইনটেনেন্স করতে গেলে কি কি ম্যাটেরিয়ালগুলোকে আমাদের পরিবর্তন করার প্রয়োজন হইতে পারে অথবা নতুন করে সংযোজন করতে হইতে পারে। পাশাপাশি প্রতিদিন ফ্রকলিফট চালাতে গেলে আমাদের কোন কোন বিষয়গুলোকে অবশ্যই চেক করে নেওয়া উচিত, এই ব্যাপারগুলোকে আমরা আমাদের থিওরি, মেইনটেনেন্স এবং সেফটি ক্লাস দুইটা ক্লাসের মধ্যে আমরা কমপ্লিট করিয়ে দিয়ে থাকি। টোটাল দশ দিনের মধ্যে আমরা আপনাকে একজন দক্ষ ফ্রকলিফট অপারেটর হিসেবে গড়ে তুলে থাকি এবং এর মাধ্যমে আমাদের যে কেউ দেশে বা বিদেশে যে কোনো জায়গায় গিয়ে ফ্রকলিফট ট্রেনিং করার যোগ্যতা অর্জন করতে পারে। এরপরে যে একটা বিষয় থাকে সেটা হচ্ছে যে আমাদের সার্টিফিকেট অনলাইন থেকে ভেরিফাই করা যায় কিনা। জি অবশ্যই আমাদের সার্টিফিকেট অনলাইন থেকে ভেরিফাই করা যায় এবং সেটার জন্য আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে W W W dot S A S S B D dot net. এখানে সার্চ করলেই আপনি আমাদের প্রতিষ্ঠানের সার্টিফিকেটগুলোকে ভেরিফাই করতে পারবেন। এরপরে যেটা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান আইএসও ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন থেকে সার্টিফাইড, এই জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে যারাই ট্রেনিং করে থাকেন তাদের সার্টিফিকেট সার্টিফিকেটগুলোকে দেশে এবং বিদেশে ইন্টারন্যাশনালি মূল্যায়ন করা হয়ে থাকে। এরপরে আরও একটা ব্যাপার থাকেন, অনেকে আমাদেরকে ফোন দেন যে ভাই আমাকে অল্প সময়ের মধ্যে তিন দিনের মধ্যে ফ্রকলিফট চালানো শিখিয়ে দিতে পারবেন কিনা। ভাই প্রথম একটা ব্যাপার হচ্ছে যে তিন দিনে তো আমরা ভালোভাবে সাইকেল দিয়েই চালাইতে পারি না, হুম যেখানে আমরা তিন দিনে ভালোভাবে সাইকেল চালাইতে পারি না সেখানে আমরা তিন দিনে ফ্রকলিফট চালানো শিখতে চাওয়াটা অনেক বড় মাপের একটা বিলাসিতা।
কেননা তিন দিনে কোনোভাবেই একটা ফ্রকলিফট অপারেটর হিসেবে নিজেকে তৈরি করা যায় না। এটার জন্য একটু সময়ের প্রয়োজন হয়। ভালোভাবে শিখলেই আপনি যে কোনো জায়গায় গিয়ে ফ্রকলিফট চালাতে পারবেন। বর্তমানে অনেকেই বলে থাকে যে আমরা আপনাদের তিন দিনে কমপ্লিট করিয়ে দিব। আসলে তারা ফ্রকলিফটের ট্রেনিংটা তিন দিনে কমপ্লিট করাতে পারে কিনা সেটা সম্পর্কে আমাদের একটু সন্দেহ আছে। আর তারপর আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই, আপনি যেহেতু টাকা দিয়ে ট্রেনিং করবেন, আপনার উচিত অবশ্যই ভালোভাবে ফ্রকলিফটের ট্রেনিংটাকে কমপ্লিট করা। এরপরে যেই ব্যাপারটা আছে সেটা হচ্ছে গিয়ে আমরা আসলে যেই দশটা দিন সময় দিয়ে থাকি, এর মধ্যে যদি বাই এনি চান্স এরকম হয় যে কেউ একটু দুর্বল রয়ে গেছেন, তার এই দশ দিনের মধ্যে কমপ্লিট হয় নাই, সেক্ষেত্রে আমরা কি করি, সেক্ষেত্রে তাকে অতিরিক্ত সময় দিয়ে থাকি, কিন্তু নির্ধারিত ফি এর বাইরে আমরা অতিরিক্ত কোনো টাকা নেই না, যাতে করে আমরা সেই ব্যক্তিকে ভালোভাবে ফ্রকলিফট চালানোটা শিখিয়ে দিতে পারি। জি, কি মনে হয় যে পারা যাবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুবই সহজ। ইনশাল্লাহ এখানকার ট্রেনিং খুব সহজ, পরিপ্রেক্ষিতভাবে ইনশাল্লাহ একভাবে শিখাই, এখানে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।